মদিনার আকাশে ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে, এক অস্থির বাতাস বইছে, যেন কোনো মহামুহূর্ত আসন্ন। মদিনার বাইরে বদর নামক মরুপ্রান্তরে সমবেত হয়েছে মাত্র তিনশো তেরো জন সাহাবী। তাদের মুখে আতঙ্ক নেই, চোখে ভয় নেই, তাদের হৃদয়ে আছে বিশ্বাস, আল্লাহ ও তার রাসূলের প্রতি অগাধ ঈমান। এই তিনশো তেরো জন মুসলমানের সামনে দাঁড়িয়ে আছে প্রায় এক হাজার সশস্ত্র কুরাইশ বাহিনী। সংখ্যায় তিন গুণেরও বেশি, অস্ত্র, রণগতি, সজ্জা সব দিক থেকে মুসলমানদের চেয়ে অনেক বেশি শক্তিশালী। কিন্তু মুসলমানরা জানে তাদের সঙ্গে আছেন সেই শক্তি যার কাছে সংখ্যা কোনো বিষয় নয়। হিজরতের দুই বছর পর মক্কার কুরাইশরা যুদ্ধের জন্য উঠে পড়ে লাগে। তারা মুসলমানদের বিরুদ্ধে শত্রুতা করে যাচ্ছিল। তারা মুসলিমদের সম্পদ লুট করেছে, নিপীড়ন করেছে, তাদের মাতৃভূমি থেকে তাড়িয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনায় অবস্থান করছিলেন এবং মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করতে চাইছিলেন। কিন্তু কুরাইশ তাদের নেতৃত্বে আবু জাহেল সহ বিশিষ্টরা এক বিশাল বাহিনী নিয়ে এগিয়ে আসে বদরের দিকে। মুসলমানদের উদ্দেশ্য ছিল একটি কাফেলা থামানো, কিন্তু তার রূপ নেয় সরাসরি সম্মুখ যুদ্ধের। যুদ্ধে অংশ নেওয়া মুসলিমদের মধ্যে অনেকেই ছিলেন কেবল তরবারি হাতে নেওয়ার প্রথম অভিজ্ঞতায়, কেউ খালি পায়ে, কেউ আধা ভাঙা তরবারি হাতে, কিন্তু সবাই ইমানের তেজে পরিপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যুদ্ধের জন্য প্রস্তুত হন, কিন্তু তার চোখ ছিল আকাশমুখী, মুখে ছিল প্রার্থনা। যুদ্ধ শুরুর আগের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যান। তিনি হাত তুললেন আকাশের দিকে আর বলতে লাগলেন, হে আল্লাহ, যদি আজ এই ছোট দলটি ধ্বংস হয়ে যায় তবে পৃথিবীতে আর তোমার নামের বন্দনা করার কেউ থাকবে না। তিনি এতটাই কান্নাকাটি করছিলেন যে সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, হে আল্লাহর রসুল, আপনার দোয়া অবশ্যই কবুল হবে, আপনি ধৈর্য ধরুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন যুদ্ধের পূর্বে সাহাবাদের এক অলৌকিক সংবাদ দিলেন, আল্লাহ তোমাদের সাহায্যের জন্য এক হাজার ফেরেশতা পাঠিয়েছেন যারা সারিবদ্ধ হয়ে নেমে আসবে। সূরা আল আনফাল আয়াত নয়। এই সংবাদ শুনে সাহাবাদের চোখে আলো জ্বলল। তারা জানল তারা একা নয়, তাদের পাশে রয়েছে আসমানি বাহিনী। হঠাৎ করে দেখা গেল মরুভূমির বাতাস অন্যরকমভাবে বইছে। অনেক সাহাবা বলছিলেন যে তারা এমন অশ্বারোহীদের দেখতে পাচ্ছেন যাদের মুখ ঢাকা, পোশাক ঝকঝকে সাদা, ঘোড়াগুলি ছিল বিদ্যুৎ গতিতে ছুটে চলা। তারা এমনভাবে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ছিলেন যেন বিদ্যুৎ নেমে আসছে আকাশ থেকে। সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে যুদ্ধক্ষেত্রে মুসলমানরা এমন কিছু শব্দ শুনেছিল যেমন আকদিম হিজ্জুম, অর্থ এগিয়ে যাও, শত্রুদের ধ্বংস করো। সাহাবা বলতেন, আমরা এমন শত্রুকে দেখতাম যার মাথা কেটে পড়ে যাচ্ছে, অথচ তার আশেপাশে কেউ নেই। এ ছিল ফেরেশতাদের আঘাত।
এক সাহাবী আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি এমন ঘোড়সওয়ারকে দেখেছি যিনি কালো পাগড়ি পরিহিত ছিলেন এবং যার হাত থেকে আগুনের মতো আলোক বের হচ্ছিল। তিনি শত্রুদের দলে ভয় ধরিয়ে দিয়েছিলেন। মুসাফিরগণ বলেন, সেই দিন ফেরেশতারা বিভিন্ন রূপে এসে মুসলমানদের সাহায্য করেন। বিশেষ করে জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম সহ আরও বহু ফেরেশতা অংশ নিয়েছিলেন। এই অলৌকিক সাহায্যের ফলে মুসলমানদের দৃঢ়তা আরও বেড়ে গেল। তারা সাহস ও ইমানের শক্তিতে ভর করে দিকবিদিক হতে কুরাইশ বাহিনীকে আক্রমণ করতে থাকে। একে একে কাফেরদের প্রধানরা নিহত হতে লাগলেন, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ প্রমুখ। বদরের ময়দান কুরাইশদের জন্য হয়ে উঠল দুঃস্বপ্নের সমান। প্রায় সত্তর জন কুরাইশ নেতা নিহত হয় এবং সত্তর জন বন্দী হয়। মুসলমান শহীদ হন মাত্র চোদ্দ জন। এ ছিল এক অলৌকিক বিজয়। এক হাজার শক্তিশালী কাফির বাহিনী পরাজিত হয় মাত্র তিনশো তেরো জন মুসলমানের হাতে, যাদের পেছনে ছিল আল্লাহর সাহায্য ও ফেরেশতাদের শক্তি। এই যুদ্ধ ফেরেশতাদের আগমনের বিস্তারিত বিবরণ আল্লাহ নিজেই ঘোষণা করেছেন কোরআনে। তোমরা যখন তোমাদের প্রতিপালকের নিকট সাহায্য চেয়েছিলে তখন তিনি তোমাদের জবাব দিয়েছিলেন, আমি তোমাদের সাহায্য করব এক হাজার ফেরেশতা দ্বারা যারা পর্যায়ক্রমে আসবে। সূরা আল আনফাল আয়াত নয়। এই আয়াত চিরতরে সাক্ষ্য হয়ে থাকবে, ইমানদারদের সহায়তায় আল্লাহর পক্ষ থেকে সাহায্য অব্যর্থ। বদরের যুদ্ধ শুধু একটি সামরিক বিজয় নয়, এটি ছিল ঈমান, আত্মত্যাগ ও আল্লাহর উপর নির্ভরতার চূড়ান্ত পরীক্ষা। এই যুদ্ধের সবচেয়ে বড় শিক্ষা হলো, যদি তোমার সঙ্গে থাকে সত্য, ঈমান ও ধৈর্য, তবে আল্লাহর সাহায্য অবশ্যম্ভাবী। আজও যখন আমরা কঠিন পরিস্থিতিতে পড়ি, বদরের যুদ্ধ আমাদের মনে করিয়ে দেয় সংখ্যায় ছোট হওয়া কোনো পরাজয়ের কারণ নয়। যদি অন্তরে থাকে দৃঢ় বিশ্বাস আর পাশে থাকে আল্লাহ, তবে আসমানও তোমাদের জন্য সহায় হতে পারে। চলো আমরা বদরের সেই আত্মত্যাগী সাহাবাদের মতো ইমানের পথে দৃঢ় হই, যেন আমাদের জীবনেও নেমে আসে আল্লাহর রহমত।